আমাদের বাড়িতে যে কয়বারই হাঁসের মাংস এবং কি খিচুড়ি রান্না করেছি সেই ভিডিও দিয়েছি, তা আপনাদের নাকি অনেক পছন্দ হয়েছে। তো অনেকের রিকোয়েস্টে আবারও অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, রান্না করার ব্লগ ভিডিও। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণের ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তারপরও বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। তো প্রথমে আমরা পেঁয়াজ মরিচ কেটে খিচুড়ি তুলে দেবো চুলায়, তারপরে সব কিছু মাখিয়ে নিতেছে। আসলে আমি সেরকমভাবে ভিডিও বানাতেওছি না, আবার এডিটিংও করতেছি না, দিতেও পারতেছি না, ছাড়তেও পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে আমার। তো আপনারা শুধু বলেন যে আপু ভিডিও দেন না কেন আগের মতো, এখন ভিডিও করেন না নাকি? আসলে সেরকমই ভিডিও করি না, শরীরটা অনেক অসুস্থ ছিল কিছুদিন হলো। তারপরে তাড়াতাড়ি রান্না করার জন্য ওইদিকে মা খিচুড়ি মাখিয়ে তুলা চুলাতে তুলে দিয়েছে, আর এদিকে আমি সব কিছু ছেঁচে নিচ্ছি এবং কি মিহি করে সব কিছু বেটে নিচ্ছি সব ধরনের মশলা। আর আজকে আমরা মাটির চুলাতে রানবো লাড়কিতে, এগুলো হচ্ছে হাঁসের মাংস, মানে চিনি হাঁসের মাংস। তো চিনি হাঁসের মাংসটা ভিজিয়ে নিয়েছি, আর ওইদিকে লাড়কি দিয়ে একদম চুল মাটির চুলাতে রান্না অনেক কিন্তু মজা, গ্যাস তো একদম পারবেই না মাটির চুলার রান্নার সাথে, স্বাদের পরিমাণটাও অনেকটা বেশি। আমরা তো প্রতিদিন মানে মাঝে মাঝে খাই এরকম ভালো মন্দ, তারপরও আমার দুলাভাই যেদিনকে আসে সেদিনকেই আমরা অনেক ধরনের মাংস খিচুড়ি এবং অনেক কিছু পিকনিক করি। তো আমার দুলাভাই আবারও চলে আসছে ঢাকা থেকে, তার জন্য আজকে আবার এরকম খিচুড়ি আর হাঁসের মাংস দিয়ে পিকনিক করলাম। তো সব ধরনের মশলা নিয়ে আমি এদিকে বেটে নিচ্ছি একদম মিহি করে। অনেকদিন আগে তো তিনশো ফিট হাঁসের মাংস ভাইরাল ছিল, বাট সেগুলো হচ্ছে পাতি হাঁস আর এগুলো হচ্ছে চিনি হাঁস। আমার মনে হয় না আসলে বাসায় যেরকম রান্না করি সেটা ওই ওইখানে এত মজা করে, আসলে ওটা তো ভাইরাল, তার জন্য এমনিতেই দর্শকরা এক যা একটা জিনিস ভাইরাল হলে সেটার প্রতি একদম আসক্ত হয়ে পড়ে। তো এদিকে আমি মাংসগুলো ধুয়ে নিলাম, তারপর আলু কেটে নিলাম, কয়েক পিস আলু দিলে একটা মজা আসে, আমার ভাই আলু খেতে পছন্দ করে। আর এদিকে খিচুড়ি প্রায় হয়ে গেল, আমাকে মা বলল একটু লবণ চাক। তারপরে খিচুড়ি একদিকে কড়াইটা নামিয়ে নিল, আর এদিকে সব কিছু বেটে একদম কেটে কুটে রেডি করে নিলাম। তারপরে খিচুড়িগুলো ঢেস ঢিসে বেড়ে তারপরে ঢিসটা নিয়ে রেখে দেবো। এই ভিডিওটা কিন্তু আমার বাবার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে না, আমি আমার শ্বশুর বাড়ি অনেক দিন হলো যাই না, আমার বাবার বাড়িতেই আমি থাকি। তারপর হাঁসের মাংসর জন্য আমি মানে খড়ি ফুরিয়ে গেছে, তার জন্য লার্কি খড়ি মড়ি সব কিছু নিয়ে আসলাম। আর এদিকে মা সব ধরনের মশলা পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু দিয়ে একদম একদম টাইট করে ফেলছে সব ধরনের মশলাপাতি দিয়ে। আর মরিচের গুঁড়োটা একটু হাঁসে বেশি দিলে আর একটু বেশি পরিমাণের মজা স্বাদ আসে ঝাল দেওয়ার কারণে।
তারপরে হালকা আলু এবং কি মাংস দিয়ে একদম কষিয়ে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে, যত কষাবেন তত হাঁসের স্বাদ আসবে। আর এই সবচেয়ে হাঁসের মানে হাঁসের মাংসের মধ্যে সব ধরনের হাঁসের মধ্যে চিনি হাঁসের মাংসটা বেশি পরিমাণের মজা লাগে। তারপর এদিকে ভাইয়ার অনেক ক্ষুধা লাগছে, খিচুড়ি নিয়ে বসে পড়ছে একটা লেগ পিস নিয়ে। তা সেখান থেকে নিয়ে দুষ্টুমি করে আমি একটা কামড় দিচ্ছি, আর এদিকে আমার ভাই কেড়ে নিয়েছে। তারপরে রান্না কমপ্লিট। ওই ফির মানে আমার আমরা সবাই একসাথে খেয়েছিলাম। আর এদিকে আমি একা একাই খাচ্ছি, অনেক ক্ষুধা লেগেছে তার জন্য। আসলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আর ফলো দিতে ভুলবেন না যারা যারা নতুন দেখতেছেন আমার ভিডিও। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল, ভালো।